ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেইগুলি হইতে সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী, শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্যে হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত চুয়াল্লিশ। শান্তি আশ্রম, সতেরো চার বিশ বঙ্গাব্দ। স্নেহাস্পদসু।
পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। বহুদিন পরে তোমার একখানি পত্র পাইয়া অবগত হইলাম। আমি রংপুরের তিস্তা স্টেশনে বসিয়াও নবাবগঞ্জের লোকের নিকট তোমার অনুসন্ধান করিয়াছি। তোমাকে আমি একদিনের জন্য ভুলি নাই, অন্তত তোমার নামটি তোমাকে ভুলিতে দেয় নাই। তুমি হর হৃদি কমলের কমলিনী, স্বেচ্ছায় গৃহস্থের ঘরে আবদ্ধা। আমি তোমাকে খুঁজিয়া পাইব কেন? কোনোদিনই আমার পক্ষে তাহা সম্ভবপর নহে। সুতরাং তোমাকে আমার নিকট আসিতে হইবে। ভগবান যতদিন সে সুযোগ না দেন ততদিন তাহাতেই নির্ভর করত তাহার নাম লইয়া বসিয়া থাক। তিনি নিরুপায়ের উপায় সকল উপায় করিয়া দিবেন। তোমাকে আমার দেখিবার ইচ্ছা থাকিলেও ইচ্ছাময়ীর ইচ্ছার উপর সে ইচ্ছা নির্ভর করিয়া বসিয়া আছি। বিশ্বাস রাখো, তিনি বাঞ্ছাকল্পতরু, অবশ্যই তোমার মনোবাঞ্ছা পূর্ণ হইবে। আমি তোমাকে না দেখিয়া বা তোমার মনের কথা না শুনিয়া কোনো উপদেশ বা সাধন পন্থার ব্যবস্থা করিতে পারিব না। সুতরাং সুবিধা ও সুযোগ মতো আমার সঙ্গে একবার সাক্ষাৎ করিতে চেষ্টা করিবে। আমি পূজার পর পুনরায় রংপুর অঞ্চলে যাইব। পারত সেই সময় আমার সহিত দেখা করিও। আশীর্বাদ করি তুমি সর্বান্তকরণে ভগবানে অনুরক্তা হও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং জয় গুরু জয় গুরু জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।